আপনি কি জানেন আপনার বিএমআই বা body mass index কত? বিএমআই হল এমন একটি মাপ যা আপনার উচ্চতা এবং ওজন অনুযায়ী বলে দেয় আপনি ওজন স্বাভাবিক আছেন কিনা, কম আছেন নাকি বেশি। সঠিক বিএমআই জানা খুব জরুরি, কারণ এটি আপনার স্বাস্থ্য ঝুঁকি বোঝাতে সাহায্য করে। অনেকেই মনে করেন তাদের ওজন ঠিক আছে, কিন্তু বিএমআই মাপলে দেখা যায় তারা আন্ডারওয়েট বা ওভারওয়েট। তাই আজ আমি আপনাদের বলবো কিভাবে বিএমআই হিসাব করা হয় এবং কেন এটি গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি আপনি চান আমি আপনার বিএমআই হিসাব করে দিই, তাহলে নিচে আপনার উচ্চতা এবং ওজন লিখে কমেন্ট করুন। আমি রিপ্লাইয়ে আপনাকে আপনার বিএমআই বলে দেব। একজনের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, তার বিএমআই হবে প্রায় 19, যা স্বাভাবিক। অন্য একজনের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 75 কেজি, তার বিএমআই প্রায় 26, যা ওভারওয়েটের মধ্যে পড়ে। অন্য আরেকজনের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 95 কেজি, তার বিএমআই প্রায় 31, যা স্থূলকায় শ্রেণীতে। চলুন আমরা সবাই আমাদের শরীর সম্পর্কে সচেতন হই, কারণ সুস্থ শরীরই সুন্দর জীবনের মূল চাবিকাঠি।